পুষ্পা 2 এর প্রিমিয়ারে গণ্ডগোলের কারণে গ্রেপ্তার করা হলো আল্লু অর্জুনকে। প্রিমিয়ারের সময় অনেক ধাক্কাধাক্কি হওয়ার কারণে মৃত্যু হয় রেবতী নামের এক মহিলার। সেই মামলায় গ্রেপ্তার করা হয় আল্লু অর্জুনকে। রেবতী নামের মহিলার সাথে তার দুই সন্তানও ছিল। তার দুই সন্তানের মধ্যে এক সন্তানের বয়স ছিল 4 বছর, যার অবস্থা খুবই আশঙ্কাজনক। রেবতীর 4 বছরের সন্তানের নাম ছিল শ্রী তেজা। তার অবস্থা খুব খারাপ হওয়ার কারণে তাকে দুর্গাবাই দেশমুখ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর উন্নত চিকিৎসার জন্য তাকে অন্য হাসপাতালে ভর্তি করা হয়। এর কারণে তেলেঙ্গানা হাইকোর্টে একটি আবেদন জানিয়েছিলেন যাতে তার উপর থেকে এফআইআর তুলে নেওয়া হয়, কিন্তু সেই মামলা শুনানি হওয়ার আগেই তাকে গ্রেপ্তার করল পুলিশ। মহিলার মৃত্যু হয়েছিল 4 তারিখে। আল্লু অর্জুনের আগে এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল। শুক্রবারে গ্রেপ্তার করা হয়েছে আল্লু অর্জুনকে। এর কারণে আল্লু অর্জুন বলেন, এতে তো তার কোনো দোষ ছিল না, তার ফলেও তিনি ওই নারীর পরিবারকে 25 লক্ষ টাকা দিয়ে সাহায্য করতে চেয়েছেন। কিন্তু হায়দ্রাবাদ পুলিশেরা বলছে, প্রেক্ষাগৃহে অভিনেতা যাবেন তা আগে থেকে তিনি জানাননি এবং হল মালিকের তরফ থেকে অতিরিক্ত সিকিউরিটির ব্যবস্থা করা হয়নি। এর ফলে এই দুর্ঘটনা ঘটেছে।